আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত কোরআনের পাঠকবৃন্দ, কোরআন শিক্ষা ফরজ এই চ্যানেলের মাধ্যমে যারা কোরআনুল করিম শুদ্ধ করতে যাচ্ছেন অথবা করছেন, সকলকে অত্র চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে ধারাবাহিকতা ঠিক রেখে আমরা চারটি অক্ষর নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে গইন, এরপরে হচ্ছে ফা, এরপরে হচ্ছে কফ, এরপরে হচ্ছে ক্যাফ। আগে আমরা এই চারটি অক্ষরের বিশুদ্ধতা যাচাই করি। প্রথম যে অক্ষরটা আজকের ক্লাসের, এটি হচ্ছে গইন। তো সাধারণ মানুষ এখানে যে ভুলটি করে সেটি হচ্ছে, অনেকে অনেক পূর্বের আগের অনেক মানুষ এভাবে পড়েছে যে গাইন পড়েছে, এই গাইনকে গাইন পড়ার শুরু করেছে এবং অনেকে এভাবেও পড়েছে গাইন জবর গা। সেখান থেকে ভুলটা সূরাতুল ফাতিহার ভিতরে, যেমন আমরা পড়ি গৈরিল মাগদুবি আলাইহিম, অথচ সেখানে অনেকে পড়ে গাইরিল মাগদুবি আলাইহিম। ওই যে শুরুতে যেই ব্যাকগ্রাউন্ডে ভুল ছিল যে গাইন জবর গা পড়েছে, এজন্য সেখানে গাইরিল মাগদুবি আলাইহিম পড়েছে। তো আমরা আজকের অক্ষরগুলোকে একটু শুদ্ধতা যাচাই করি। তাহলে এটি গাইন, এটি শুদ্ধ নয়, এটি বলা যাবে না। তাহলে শুদ্ধ উচ্চারণ হচ্ছে গইন। কি হবে একটু প্র্যাকটিস করুন। শুদ্ধ উচ্চারণ কি? গইন। এরপরে ফা, এটি নিয়ে সাধারণত ভুল কেউ বলে না বা করেও না। দুই ঠোঁটের মাঝখান দিয়ে বাতাস বের হবে, ফা ফা। এরপরে যে অক্ষরটি, এই অক্ষরটা অনেকেই ভুল করে, কফ এবং কাফ, এই দুইটা অক্ষরে কিন্তু পার্থক্য বোঝাই যায় না অনেকের। যেমন অনেকে তো কফকে কাপ বলে ফেলে, আবার কাফকে কফ বলে, এই এলোমেলো করে বসে। কফ এটি জিহ্বার গোড়া থেকে মোটা হবে, জিহ্বার গোড়া থেকে একটু এরকম শব্দ হবে, কফ ক এরকম একটি শব্দ হবে। আপনারা জিহ্বার গোড়া থেকে এভাবে একটু প্র্যাকটিস করবেন। যদি কফের উচ্চারণ সঠিকভাবে না হয় তাহলে অর্থ কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আর এরপরে বাকি থাকে হচ্ছে কাফ। এটি সাধারণত ভুল হয় না। এটি আমরা যেমন সাধারণত কা, কি, কু বা আপনি কি করেন, এই যে কি করেন, এটি কিন্তু কাপ দিয়ে সাধারণত উচ্চারণ হয়। আর কফের উচ্চারণ একটু মোটা হবে, ভারী হবে। যেমন আপনি কি করেন, এটি হচ্ছে কিন্তু কফ দিয়ে আমরা উচ্চারণ করলাম। আপনি কি করেন স্বাভাবিকভাবে এটি হচ্ছে কাপ। আশা করি আমরা পার্থক্যটা একটু বুঝতে পেরেছি। এবার আমরা হারকাত, তানবিন, সুকুন এবং তাসদীদের ব্যবহার করব।
তো দেখেন, প্রথমে আমরা গইন অক্ষরে হারকাত দিব, যেমন গইন পেশ গু, গইন জের গি, গইন জবর গ। প্রথমে কি বললাম? গইন পেশ গু, তাহলে উচ্চারণ হচ্ছে গু, পরেরটা হচ্ছে গইন জের গি, পরেরটা হচ্ছে গইন জবর গ, গু গি গ, গু গি গ। প্র্যাকটিস করুন। এরপরে দেখেন গইনের উপরে আছে কি? দুই পেশ। দুই পেশের ভিতরে একটি কি আছে? গোপন নুন সাকিন আছে। এটির বিশ্লেষণ সাপেক্ষ আমার ক্লাস হচ্ছে ১ নং ক্লাস। ১ নং ক্লাসটি অবশ্যই তানবিনের এই ক্লাসটা সেখানে দেওয়া আছে, আপনারা অবশ্যই সেটা দেখবেন। আর বিশেষ করে প্রত্যেকটি ক্লাস যদি আপনি ধারাবাহিকভাবে দেখেন তাহলে আপনার ভিতরে আর কোনো খাত থাকবে না, আশা করি আপনার কোনো প্রশ্নই আর থাকবে না ইনশাআল্লাহ। তাহলে দেখেন গইনের উপরে কয় জবর? দুই জবর। আসলে দুইটা জবর, দুইটাই জবর না, প্রথমটি হচ্ছে জবর, পরে বাড়তি জবরটি হচ্ছে নুন সাকিন, জবরের মতন হয়ে আছে। তাহলে জবর যদি দুইটি হয় একটি হবে নুন সাকিন, জের যদি দুইটি হয় একটি হবে নুন সাকিন, পেশ যদি দুইটি হয় একটি হবে নুন সাকিন। গইন জবর গ, গ মিলবে নুনের সাথে গন, কেন মিলবে? সাকিন আছে। অথবা গইন দুই জবর গন, গইন পেশ গু, গু মিলবে নুনের সাথে গন, অথবা গইন দুই পেশ গুন, গইন জের গি, গি মিলবে নুনের সাথে গিন, অথবা গইন দুই জের গিন, গন গুন গিন। মনে রাখবেন এক জবর এক জের এক পেশে কখনো নুন উচ্চারণ হবে না, দুই জবর দুই জের দুই পেশে অবশ্যই নুন উচ্চারণ হবে। এরপরে দেখেন গইন জবর গ, শিন জের শি, গ শি, গ শি। এরপরে গইন জবর গ, দাল জবর দা, গ দা, গ দা। র জবর র, গইন জের গি, বা জবর বা। তিনটা অক্ষরের উচ্চারণ স্বতন্ত্রভাবে দেখুন, র গি বা, র গি বা। কোনো অক্ষরের উচ্চারণ যদি আপনি ভুলে যান, আবার আপনি সেখানে বানান করেন, বানান করার পরে যেটি ফল হবে সেটি আসলে উচ্চারণ, র গি বা। এরপরে দেখেন তাসদীদের ব্যবহার, দাল জবর দা, দা মিলবে কার সাথে? গইনের সাথে। আবারও কিন্তু আপনি গাইন বলে ভুল করিয়েন না, অবশ্য এটি হচ্ছে গইন। দাল জবর দা, দা মিলবে কার সাথে? গইনের সাথে। তাহলে হবে কি দাগ। আবার বলি, দাল জবর দা, দা মিলবে গইনের সাথে দাগ, গইনজের গি, দাগ গি, দাগ গি। এরপরে দেখেন তাহলে তাসদিদের ব্যবহার, তাসদিদ ওয়ালা অক্ষর কয়বার উচ্চারণ হয়? দুইবার। একবার তাসদিদ থাকার কারণে, আরেকবার হচ্ছে তাসদিদ ওয়ালা অক্ষরে হারকাত থাকার কারণে। জবর থাকতে পারে, জের থাকতে পারে, পেশ থাকতে পারে। দেখেন এই অক্ষরটির নাম হচ্ছে ফা। ফাজের ফি, ফা পেশ ফু, ফা জবর ফা, ফি ফু ফা, ফি ফু ফা, অথবা ফা ফু ফি। এরকম ডান থেকে বামে, বাম থেকে ডানে বেশি বেশি আপনি প্র্যাকটিস করবেন। যত প্র্যাকটিস করবেন তত আপনার পড়া ইজি হবে। ফা পেশ ফু, ফু মিলবে নুনের সাথে ফুন। ফাজের ফি, ফি মিলবে নুনের সাথে ফিন। ফা জবর ফা, ফা মিলবে নুনের সাথে ফান, অথবা ফা দুই পেশ ফুন, ফা দুই জের ফিন, ফা দুই জবর ফান, ফুন ফিন ফান। তানবিনের বিস্তারিত বিশ্লেষণ সাপেক্ষ ক্লাস ১ নং ক্লাস ফলো করুন। ফা জবর ফা, ফা বাজের বি, প্রথমে ফা জবর ফা, পরে বাজের বি, ফা বি, ফা বি, ফা বি। শিন জবর সা, ফাজের ফি, তাহলে কি হচ্ছে? সা ফি, সা ফি, সা ফি। গইন পেশ গু, ফাজের ফি, র জবর র। ভুলে গেছেন উচ্চারণ, আবার প্র্যাকটিস করুন, আবার ট্রাই করুন। গইন পেশ গু, তাহলে কি হচ্ছে? গু। ফাজের ফি, কি হচ্ছে? ফি। র জবর র, কি হচ্ছে? র। আবার আসি পিছনে, গু ফি র, গো ফি র, গো ফি র। হামজা পেশ ও, ও মিলবে কার সাথে? ফায়ের সাথে। কেন মিলবে? সাকিনাস। ও মিলবে ফায়ের সাথে ওফ, তাহলে হামজা ফায়ের সাথে মিলবে না, হামজার উচ্চারণটা, তাহলে হামজার উচ্চারণ কি হচ্ছে? হামজা পেশ ও, ও মিলবে কার সাথে? ফায়ের সাথে, উচ্চারণ উফ। তাহলে দু অক্ষর মিলে উচ্চারণ কি হলো? উফ। আচ্ছা, এরপরে দেখেন আমরা কফ অক্ষরে হারকাত, সুকুন এবং তাসদিদ এর ব্যবহার করব। দেখেন এই অক্ষরটার নাম হচ্ছে কফ। ফা এবং কফ কিন্তু একই রকম, পার্থক্য একটার উপরে এক নক্তা আর একটার উপরে দুই নক্তা। সহজে কীভাবে চিনব? মাথাটা গোল, উপরে এক নক্তা, এটার নাম ফা। মাথা গোল, উপরে দুই নক্তা, এটার নাম হচ্ছে কফ। তাহলে দেখেন কফ জের কি, কফ পেশ কু, কফ জবর ক। এই জায়গাটায় কিন্তু ভুল করে, এই জায়গাটায় কি ভুল করে? কফ জবর কা পরে বলে বসে অনেকে, কিন্তু এখানে ভুলটা করে। তাহলে কি ভুল হয়? কা, এমনটি হবে না। কফ জবর ক, কফ জবর ক, কি কু ক, কি কু ক। এরপরে দেখেন কফ জের কি, কি মিলবে নুনের সাথে, কি মিলবে নুনের সাথে, উচ্চারণ কি হবে? কিন। কফ জবর ক, ক মিলবে নুনের সাথে, উচ্চারণ কন। কফ পেশ কু, কু মিলবে নুনের সাথে, উচ্চারণ কুন। তাহলে কি হলো? কিন কন কুন, অথবা কফ দুই জের কিন, কফ দুই জবর কন, কফ দুই পেশ কুন, কিন কন কুন।
কফ জবর ক, রজের রি, ক রি, ক রি। কফ পেশ কু, ফাজের ফি, কু ফি, কু ফি। কফ জবর ক, দাল জবর দা, সিন জবর সা, ক দা সা, ক দা সা। এখানে দেখেন তাসদিদের ব্যবহার। প্রথম অক্ষরটা কি? হা, হায়ের উপরে আছে জবর, হা জবর হা, তাহলে হা মিলবে কার সাথে? কফের সাথে। কেন মিলবে? তাসদিদ আছে। হা কপেরে ধরার পরে উচ্চারণ হচ্ছে হাক, কফ জবর ক, হাক ক, হাক ক, হাক ক। আচ্ছা, এরপরে আমরা আজকের ক্লাসের সর্বশেষ যে অক্ষরটি, এটি হচ্ছে কাফ। এই কাপ দেখেন, আমরা মূলত কাপ কিন্তু এই যে দেখেন এখান থেকে শুরু করে নিয়ে এ পর্যন্ত হচ্ছে আলিফ, বাম দিকে যাওয়ার পরে এরপরে কিন্তু লামের মতন হয়। মাঝখানে দেখেন এই যে একটি এসের মতন, ইংরেজিতে যে এস আছে এই যে এসের মতন একটি পেজ। মূলত কাপের মূল যেই চেহারাটা, মূল যেই কাপের যেই অবকাঠামোটা, এটি কিন্তু এই যে এই পেজটা দেখে আপনাকে কিন্তু কাপ চিনতে হবে। তাহলে কাপের এই পরিপূর্ণ রূপ থাকবে সবার শেষে, প্রথমে এবং মাঝখানে কিন্তু এই যে পেজটা এসের মতন, এটাই কিন্তু থাকবে। এটা কিন্তু একটি আমাদের সিক্রেট বিষয়, এটি অনেকেই জানে না। আচ্ছা দেখেন, দেখেন আপনি প্রথমে কিন্তু এই যে এস এর মতন পেজটা দিয়ে কিন্তু কাপ শুরু হয়েছে, মাঝখানেও ঠিক এস এর মতন এই যে পেজ দিয়ে কিন্তু এই কাপটা শুরু হলো, কিন্তু শেষে যখন থাকবে তখন সে পূর্ণাঙ্গ রূপ নিয়ে থাকবে। এটি হচ্ছে বডি, এটি হচ্ছে চেহারা। যে আমরা হারকাত দেব, কাপ পেশ কু, কাপজের কি, কাপ জবর কা, কু কি কা, কু কি কা, কু কি কা, কা কি কু, এভাবে এলোমেলো করে একটু প্র্যাকটিস করে দেখবেন। কাপ জবর কা, কা মিলবে কার সাথে? নুনের সাথে। কেন? দুই জবরের ভিতরে একটা গোপন নুন সাকিন আছে। অবশ্যই এক নং ক্লাস ফলো করুন, তানবিনের বিস্তারিত ক্লাস পেয়ে যাবেন। কা মিলবে নুনের সাথে কান, কাবজের কি, কি মিলবে নুনের সাথে কিন, কাপ পেশ কু, কু মিলবে নুনের সাথে কোন, কান কিন কোন। অথবা কাপ দুই জবর কান, কাপ দুই জের কিন, কাপ দুই পেশ কোন, কান কিন কোন। এরপরে দেখেন কাপ জবর কা, দাল জবর দা, এখানে প্রথমটার উচ্চারণ কা, পরেরটার উচ্চারণ দা, কা দা, কা দা, কা দা। এরপরে দেখেন কাবজের কি, তা জবর তা, তাহলে প্রথমটার উচ্চারণ কি, পরেরটার উচ্চারণ তা, কি তা, কি তা। উচ্চারণ বলে গেলে আবার আপনাকে বানান করে নিতে হবে। এরপরে দেখেন কাপ পেশ কু, পরেরটার অক্ষর কি তা, তাজের তি। তাহলে প্রথমটার উচ্চারণ হলো কু, পরেরটার উচ্চারণ তাজের তি, কু তি, বা জবর বা, কু তি বা, কু তি বা। এভাবে স্বতন্ত্রভাবে আপনি একেবারে আলাদা আলাদা কাটা কাটা এভাবে ভাগ ভাগ করে এরপর আপনি প্র্যাকটিস করবেন। একত্রে বলার কোনো দরকার নেই এবং আপনি এখানে সহজেই একত্রে বলতেও পারবেন না, যেহেতু আপনি শুদ্ধ করতে যাচ্ছেন। অবশ্যই এখানে আপনি আলাদা আলাদা করে প্র্যাকটিস করবেন। যত প্র্যাকটিস করবেন তত আপনি পড়া চালু হবে। কু তি বা। সর্বশেষ আজকের ক্লাসের শব্দ তা জবর তা, তা মিলবে কার সাথে? কাপের সাথে। কেন? সাকিনাস। তা মিলবে কাপের সাথে তাক, তা মিলবে কাপের সাথে তাক। আলহামদুলিল্লাহ, আজকের আমরা দীর্ঘক্ষণ যারা এই ক্লাসের সাথে সংযুক্ত রয়েছেন, প্রতিনিয়তই যারা থাকেন, আমরা সকলেই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করব এবং পাশে থাকা বেল আইকনটি ওকে করে রাখবো, যাতে করে প্রতিটি ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর আমি বলবো যে যারা আজকের এই কোরআনুল কারিমের ক্লাসের মাধ্যমে যারা নিজেরাও উপকৃত হচ্ছেন, আপনার মতন যারা কোরআন থেকে দূরে আছে তাদেরকেও আপনি দাওয়াত দিন, তাদেরকে এই চ্যানেল সম্পর্কে অবহিত করুন। মনে রাখবেন, আপনার এই দাওয়াতের মাধ্যমে যদি কোনো ভাই কোরআন শিখতে পারে, কোনো বোন কোরআন শিখতে পারে, অবশ্যই আপনি সওয়াবের অধিকারী হবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।